ক্যামেরায় লুক। হ্যাঁ
শুয়ে পড়বো। হ্যাঁ,
হ্যাঁ
হাজার তুফান আসুক, এই ছিনটা নেবো,
হ্যাঁ হ্যাঁ, ধর ধর,
এই হাত দিয়ে নেবো এখন। হ্যাঁ,
এমনি মুখে গান কর, তুমি সাগর জলে ভাসিয়ে দিলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, যার জন্য আজকে আমরা তোমাদের সামনে আসা, আমরা সবাই একত্রিত হয়ে আজকে তোমাদের সামনে এসেছি, সেটা হচ্ছে আমাদের প্রোডাকশন হাউস থেকে নতুন একটা অ্যালবাম রিলিজ হচ্ছে, যার নাম সাগর জলের মাঝে। এটা কিন্তু অলরেডি আমাদের শুটিং হয়ে গেছে, ঠিক আছে? তো আজকে আমাদের সামনে এই সপ্তাহের মধ্যে রিলিজ আছে। তো তার আগে তোমাদের সঙ্গে দুটো কথাবার্তা বলতে আসলাম এবং সবার সঙ্গে পরিচিতি করাতে আসলাম যে আমাদের সাগর জলের মাঝে যারা যারা শুটিং করেছে এখানে অলরেডি দেখতে পাচ্ছ তারা প্রত্যেকেই আছে। আমার ফার্স্ট এদিকে আছে অভি, দেন তারপরে আছে স্নেহা, তিয়াশা, রনি। তো এরা প্রত্যেকে আমাদের সাগর জলের মাঝে অ্যালবামে শ্যুট করেছে। তো ফার্স্ট আমি স্নেহার কাছে আছি। স্নেহা, তোমার কেমন লেগেছে, তোমার কেমন এক্সপিরিয়েন্স হয়েছে মানে সাগর জলের মাঝে অ্যালবামের শ্যুটটা করে?
আমি ফার্স্ট টাইম করলাম, তো আমার খুব খুব ভালো লেগেছে। আর দুটো নায়কের সাথে মানে দু রকমের হচ্ছে কি, একজন এক এক রকম আরেকজন আর এক রকম, তো খুবই খুবই ভালো লেগেছে। আর এই রোদের মধ্যে মানে শুট করা যে কতটা কষ্টের।
হ্যাঁ, সব থেকে বড় ব্যাপার যে আমরা বকখালি গিয়েছি, মানে সমুদ্রের সিনটা আছে যেটা আমাদের দরকার ছিল সমুদ্র, তো তার জন্য আমরা বকখালি গিয়েছি।
হ্যাঁ,
মানে বকখালি সেই সমুদ্রের ধারে বিরাট কষ্ট হয়েছে শুটিং করতে।
তো সেই হচ্ছে কি বালি জল মানে সব একাকার, তারপরে রোদ, মানে আমরা ভীষণ কষ্ট করে এই শুটটা করেছি। তো তোমরা প্লিজ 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 দেখো।
অবশ্যই অভি যখন সমুদ্রে মানে সমুদ্রের শট মানে শ্যুট আমরা যখন করছিলাম, তখন ও যখন শটটা দিচ্ছিল, তো আমরা এই মানে সেই ঢেউটার জন্য বসে আছি, কখন ঢেউ আসবে, অভির গায়ে লাগবে।
ওটার জন্য না যা কষ্ট হয়েছে শুধু আমরাই জানি যে কষ্টটা মানে কোথায় ছিল। এত যে কষ্ট করে একটা ভিডিও বানানো মানে এত কষ্ট হয়, তোমরা না দেখলে বুঝতে পারবে না। ভিডিওটা দেখো, তাহলে ভালো লাগবে।
সত্যি তাই, ওই বড় বড় ঢেউ আসছে, ঢেউগুলোর জন্য আমরা অপেক্ষা করছি যে না কখন ঢেউ আসবে, কখন গায়ে লাগবে। তারপর আমরা ক্যামেরার রেকর্ডিং মেরে বসে আছি
একটা ঢেউর জন্য।
একটা ঢেউর জন্য। প্রচন্ড কষ্ট হয়েছে না, সত্যি তাই।
আর তাছাড়া বকখালিটাও মানে খুব জায়গাটা ভালো বলবো না খারাপও বলবো না, কিন্তু খুব গরম, প্রচন্ড হারে গরম।
প্রচন্ড গরম,
তারপরে মানে নোনা দিকে জলে একবারে কি বলবো বাজে।
সত্যি তাই। নোনা জলে মানে ও বারবার করে জল খেয়ে নিচ্ছে, মুখের মধ্যে জল চলে আসছে, মানে এরকম অবস্থা হয়েছে। আর স্নেহা যখন সমুদ্রের ধারে শ্যুট করছিল, ঠিক আছে, মানে ও তো মানে কি বলবো, রোদে ওর মাথা ঘুরে যাচ্ছে, আমরা ছাতা ধরেছি। তো এরকম প্রচুর রকম গল্প আছে আমাদের শ্যুটটা করতে গিয়ে। রনি রনির শ্যুটটা ছিল আমাদের আউটডোর বলতে যেটা তোমরা ও একটা ভালো জায়গা, আমরা নবদ্বীপ ব্রিজের তলাতে, মানে ব্রিজের তলায় খুব একটা দারুণ লোকেশন আছে, সেই লোকেশনটাতে শ্যুট করেছি। রনি বাইক চালাতে গিয়ে অনেকবার সমস্যা হয়েছে, তা না রনি কিছু বল।
ওই অ্যালবামের মধ্যে অনেক কিছু টুইস্ট আছে, বাট এমনি গাড়ি চালাতে গিয়ে অনেকবার থুতু খেয়ে গেছিলাম অনেকটাই।
হ্যাঁ, স্নেহা বাইকের উপর বসে আছে, অনেকবার বাইক থেকে পড়ে গেছে, ঠিক আছে। আমরা ক্যামেরা ছেড়ে দৌড়ে গিয়ে ওকে তুলতে গিয়েছি, তুলে দিয়েছি। তো এরকম প্রচুর গল্প আছে, মানে এরকম আমরা প্রচুর সিকোয়েন্স দিয়ে শুটিংটা করেছি। তো আপনাদের সবার ভালো লাগবে। এবং যাই হোক, কামিং সুন আমাদের সাগর জলের মাঝে অ্যালবাম, অবশ্যই আপনারা দেখবেন, আপনাদের সবার ভালো লাগবে। এই সপ্তাহে আমাদের সাগর জলের মাঝে রিলিজ আছে। স্নেহা আর কিছু বলবে?
অনেক কষ্ট করে করেছি, আর আমাকে তো সবাই খুব হেল্প করেছে, ছাতা ধরেছে, জল নিয়ে গেছে, আর আমি তো বাইক নিয়ে পড়ে গেছি সেটা অবভিয়াসলি ধরেছে। যাই হোক, কিন্তু আমরা সবাই সবাই অনেক কষ্ট করেছি আর অনেকটা মানে ভালোবেসে এই ভিডিওটা করেছি। তো প্লিজ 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 সবাই দেখো আর কেমন লাগলো জানিও।
আর সবাই ভিডিওটা অবশ্যই দেখো। আর আমাদের পরবর্তী অনেক কাজ আসছে, যারা অনেক ছেলেমেয়েও আমাদের এখানে কাজ করবে। তোমাদের যদি কারো ইচ্ছে থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে, আমাদের সাথে কাজ করবে।
হ্যাঁ সত্যি তাই, এটা বলা হয়নি। আমাদের SDA film কিন্তু যেখানে আমরা অ্যাক্টিং শেখাচ্ছি, অভিনয় শেখাই, এবং শুধু যে আমরা শেখাই তা না, এখান থেকে প্রচুর সিনেমার নায়ক নায়িকারা শেখাতে আসছে, ঠিক আছে। তো যাদের স্বপ্ন আছে শুটিং করবে, ডেফিনেটলি যোগাযোগ করো। ভিডিওটা বেশি বড় করছি না, চলো টাটা, বাই, সেভ।
সবাই ভালো থাকবে।
বাই।